আটুলিয়ায় সাবেক বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, প্রকাশ্যে এল শহিদুল মেম্বারের ব্ল্যাকমেইল চক্র। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ আবুজর গাজী এই ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার আটুলিয়া ইউনিয়নে সাবেক বিএনপি ইউনিয়ন সভাপতি আবুল কালাম মোড়লের বিরুদ্ধে এক নারীর ইভটিজিংয়ের অভিযোগ ঘিরে রহস্যজনক তথ্যের চক্রের তথ্য ফাঁস হয়েছে। দৈনিক সাতক্ষীরা দিগন্তের সংবাদ প্রকাশের পর ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হলে উঠে আসে শহীদুল ইসলাম মেম্বারের নেতৃত্বে গড়ে ওঠা এক একটি ব্ল্যাকমেইলের সিন্ডিকেটের বিষয়। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযোগকারী ওই নারী পাঁচ কন্যা সন্তান রেখে স্বামী মারা যাওয়ার পর শহীদুল ইসলামের সাথে বিয়ে করেন এবং বর্তমানে দ্বিতীয় স্ত্রী হিসেবে তার সাথে বসবাস করছেন। অভিযোগ উঠেছে, শহীদুল ইসলাম এই নারীকে দিয়ে বিভিন্ন পুরুষকে ফাঁদে ফেলে ভিডিও ধারণ করিয়ে পরে সেই ভিডিও দেখে ব্ল্যাকমেইলের মাধ্যমে টাকা আদায় করেন। প্রতিবেদনে বলা হয়েছে, নারীটি অনেক অর্থনৈতিক কর্মকাণ্ডে বাধ্য হচ্ছিলেন শহীদুলের চাপে। সম্প্রতি তিনি এতে রাজি না হলে শহীদুল ইসলাম তার মেয়ে ও জামাইদের ভিডিও দেখিয়ে সংসার ভাঙার হুমকি দেন। নারীটির আপন সতাত ভাই আলতাফ হোসেন লাভলু জানান, এই মেম্বার এলাকার একজন দুশ্চরিত্র মানুষ। আপনি তদন্ত করলেই দেখবেন তিনি নানা ভিডিও বানিয়ে লোকজনদের ভয় দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। এবং আরও বলেন, আমরা এর সুষ্ঠু বিচার চাই। যদি আমার বোন অপরাধী হয়, আমার বোনকেও সাজা হোক, আর যদি মেম্বারও অপরাধী হয় তাকেও বিচারের আওতায় আনা হোক। স্থানীয় জনগণ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এই ধরনের মানুষ জনপ্রতিনিধি হতে পারে না। অবিলম্বে তদন্ত করে তার অপকর্মের বিচার করতে হবে। আটুলিয়া ইউনিয়নের ইউপি সদস্য শহীদুল ইসলামের বিরুদ্ধে তার দ্বিতীয় স্ত্রী শাহানারা বেগম সংবাদ সম্মেলনে চাঞ্চল্যকর অভিযোগ এনে শনিবার ষোলোই আগস্ট দুপুর বারোটায় শাহানারা বেগম লিখিত বক্তব্য জানান, তার প্রথম স্বামী হাউলভাঙ্গি গ্রামের আজিবর রহমানের মৃত্যুর পর শহীদুল ইসলাম তার পাশে দাঁড়ানোর কথা বলে ঘনিষ্ঠতা গড়ে তোলেন। এক পর্যায়ে দুই হাজার উনিশ সালের সতেরোই ফেব্রুয়ারি নোটারি পাবলিকের মাধ্যমে শহীদুল তাকে বিয়ে করেন। তবে বিয়ের পর থেকে শহীদুল তার ভরণপোষণ ও অন্যান্য খরচ দিতে অস্বীকৃতি জানান। এ নিয়ে প্রতিবাদ করলে শহীদুল তার বাহিনী নিয়ে শাহানারাকে মারধর করেন এবং তার ডান পা ভেঙে দেন। শাহানারা আরও অভিযোগ করেন, শহীদুল তাকে বিভিন্ন অর্থনৈতিক কাজে বাধ্য করেন।
তিনি বলেন, মেয়েদের সংসার ভাঙার হুমকি দিয়ে আমাকে দিয়ে খারাপ কাজ করাতেন। আমি রাজি না হলে আমার কর্মস্থলে গিয়ে হুমকি দিতেন। তিনি জানান, শহীদুল বিভিন্ন লোকজনকে তাদের বাড়িতে এনে অর্থনৈতিক অনৈতিক ছবি ও বিভিন্ন ভিডিও ধারণ করতেন। এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে শহীদুল প্রায় দশ জনের কাছ থেকে অর্ধ কোটি টাকা আদায় করেছেন। শাহানারা বলেন, শহীদুলের কাছে সংরক্ষিত সাদা স্ট্যাম্পে স্বাক্ষরযুক্ত কাগজপত্র রয়েছে। তিনি এসব ব্যবহার করে বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে মামলা করার হুমকি দেন। তিনি প্রশাসনের কাছে শহীদুল ইসলামের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা শহীদুল ইসলামের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। একটি ইউনিয়নের ইউপি সদস্যের বিরুদ্ধে ব্ল্যাকমেইল ও ভিডিও কেলেঙ্কারির গুরুতর অভিযোগ তুলে স্থানীয় বাসিন্দারা দাবি করেন, ইউপি সদস্য একটি মহিলাকে ব্যবহার করে বিভিন্ন ব্যক্তির সঙ্গে আপত্তিকর ভিডিও ধারণ করে তাদের ব্ল্যাকমেইল করেছেন এবং অর্থ আদায় করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত ইউপি সদস্য দীর্ঘদিন ধরে একটি মহিলাকে ব্যবহার করে বিভিন্ন ব্যক্তির সঙ্গে আপত্তিকর ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে অর্থ আদায় করেছেন। এই মহিলার কয়েকটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। এক ব্যবসায়ী রবিউল ইসলাম বলেন, আমি আমার দোকানের পাওনা টাকা চাইতে গেলে মেম্বার আমাকে জোর করে একটি ভিডিও তৈরি করতে বাধ্য করে।
আহ, ভাই, যে বিগত দিনে যে ঘটনাটা ঘটলো, যে ভাইরাল যে যে আপনাদের যে একটা ভিডিও প্রকাশ হয়েছে, যে আমরা দেখলাম যেটা সোশ্যাল মিডিয়ায়, তো বারোই আগস্ট যে ঘটনা ঘটলো, এটা হলো আটুলিয়া ইউনিয়নের যে যে ভাইরাল যে ভিডিওটা, সেই বিষয়ে আপনি তো ভিকটিম একজন, তো এই বিষয়ে আমরা আপনার কিছু বক্তব্য জানতে চাচ্ছি যে আসলে ওই দিনে ঘটনাটা ঘটেছিল কি, এটা বলবেন ভাই।
জি, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি নবেকি বাজারের দীর্ঘদিন যাবৎ ব্যবসায়ী, সফল একজন ব্যবসায়ী। আমার দোকানের লেনদেন থাকায় আমি তার কাছে তাগাদা করি, সে আমাকে টাকা দিতে চেয়ে বাড়িতে ডাক দিল। দেওয়ার সময় আমি আমার জরুরি কাজে শ্যামনগর যাই ব্যাংকে, ব্যাংকের থেকে ফিরে আসার সময় আমি ওনার বাড়ির সামনে নামি, নেমে ওনাকে আমি রিং দেই, দিলে বলল যে আমি বাড়ির বাইরে আছি, কালকে টাকাটা দেওয়া নেই। আমি ওখানে রাস্তার উপরে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করি, ওর এক মিনিট থেকে দেড় মিনিট হলে ও ফোন দেয়, দিয়ে বলে যে বাচ্চা আমি আজকে আসতে পারবো না, তুই চলে যা। এর মধ্যেই ও আবার রিং দেয়, ব্যাক করে, ব্যাক করে বলে যে ওখানে থাকো আমি আসতেছি। ওর এক দুই মিনিট পরে আবার শহীদুল মেম্বার বাড়ির সামনে হাজির হয়। হওয়ার ফলে আমার বাড়ি নিয়ে ডাকে নিয়ে যাওয়ার পরে সে আমাকে একটা চড় মারে, মারলে আমি তার কাছে অনুরোধ জানাই, সে আমার অনুরোধটা না রেখে ওরকে রিং দিয়ে ডাক দেয়। সে সতেরো থেকে আঠারো মিনিট পরে বাসায় আসে। আসলে ওকেও মেরে ও বাধ্য করায় আমার বিরুদ্ধে এই কুমন্তব্য কুসংস্কার ছড়ানোর ব্ল্যাকমেল। আর যেটা আপনারা ভিডিও দেখছেন, আমি তার কাছে মান সম্মানের খায় আমি তাকে অনুরোধ বিরোধ করি, সে আমাকে ওইভাবে ভিডিওটা করে ওই পর্যন্ত রাখে। দীর্ঘদিন যাবৎ তার সাথে আমার লেনদেন থাকে। হাওয়ালভাঙ্গি গ্রামের শাহানারা খাতুন, তাকে আমি বড় আফা বলে মনে করি। সে আমার দোকানে হালখাতা না করায় তার কাছে টাকা দিলে আমাকে বাড়ি ডাকছিল। আমি যাওয়ার সময় যাই, সেখানে আমি এই চক্রান্তের শিকার হই।
পরে সেই ভিডিও দেখিয়ে আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে। আরেকজন ভুক্তভোগী বলেন, আজিবর বলেন, মেম্বারের সঙ্গে আমার আর্থিক লেনদেন ছিল। টাকা চাইতে গেলেই তিনি আমার ঘরের ভিতরে আটকে রেখে জোর করে একটি ভিডিও তৈরি করে এবং পরে তার সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে লক্ষাধিক টাকা আদায় করেন। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, ইউপি সদস্যের এই ধরনের কর্মকাণ্ডের ফলে এলাকার সামাজিক পরিবেশ নষ্ট হচ্ছে এবং সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। তারা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত করে রোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। স্থানীয় মানবাধিকার কর্মীরা এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, এটি একটি গুরুতর অপরাধ। প্রশাসনের উচিত দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
আমি বাইরে ছিলাম, ও ঘরে ছিল।
তা তুই ঘর আছে, তারপর এসে ঘরে বসেছিস, তা ওর ওর বাইরে তালা দিস কেন?
কেউ এসে ঢুকেছে। মনসা লাগুন সেখান
তাহলে কি উদ্দেশ্য হয়েছে?
এই খারাপ উদ্দেশ্য।
তা খারাপ উদ্দেশ্য ঘরে তালা দিস, তা ক্লিয়ার কথা বলতে কেন?
কে খারাপ উদ্দেশ্যে কি? আমি তোর টাকাকে বললি তোর পাগল
এখন বয়, এখন বয়, এখন বয়, এখন বয়, তোর হাত পা ধরতে হয়, এখন বয়, এখন বয়, হাট খান ছাড় শুয়ার হচ্ছে বয়।
আমার শোনো,
তো এখন থানায় দেবো, শুয়ার হচ্ছে। তুই কি মনে করিস শুয়ার বাচ্চা, তুই এরম নাটক করতেছিস? আরো কয়েকদিন আগেও আমার বলি, আরো কয়েকদিন আগে বলিস আমার।
হ্যাঁ
বয় বয়, তুই কিন্তু বয়, তুই কিন্তু বয়, বয়, এখন বয়।
কেউ আমার সাথে কথা বলি না, আমি পা ধরে আমি ভাই আমার আমি আমি খারাপ উদ্দেশ্যে আসিনি আসিনি আসিনি।
পা ধরলে হবে না সর, পা ধরলে হবে না সর, এখন সর, এখন বয়।
আমি যদি তাহলে আসতাম তাহলে আমি বাইরে গিয়ে।